ফাউন্ডেশন পুনিং দেখুন কত সুন্দরভাবে গাছগুলো দ্রুত বড় হয়। এভাবে ফাউন্ডেশন পুনিং দিলে আপনি ফলের পরিমাণ অনেক বৃদ্ধি পাবেন। আসসালামু আলাইকুম, আমি আহমেদ ফজলে রাব্বি। তো আমি এই মুহূর্তে আপনাদের সাথে শেয়ার করব আপনারা ছাদ বাগানে কিভাবে আঙুর গাছের শেপটা দিবেন। আপনার ভালো শেপ মানেই ভালো ফলন, এটা একদম নিশ্চিত। আমি এখানে আমার দেখাই বেশ কিছু আঙুর গাছ, দেখুন যেগুলো আমি ফাউন্ডেশন পুনিংয়ের মাধ্যমে গাছগুলোকে তৈরি করছি। এখন আমার এই গাছগুলো ট্রেনিংয়ের পর্যায়ে আছে। এই যে আমি ব্রাঞ্চটা রাখছি, নিচ থেকে আমি শুধু একটা মাত্র ব্রাঞ্চে প্রায় বারো থেকে ষোলো ইঞ্চি পর্যন্ত আমি লম্বা রাখছি, তারপর আমি আগাগুলো কেটে দিচ্ছি। তো এইভাবে আমার ডালগুলো আমার যে কাঙ্ক্ষিত পুনিং সময়টা ডিসেম্বর জানুয়ারি এই সময় আসা পর্যন্ত আমার এই গাছগুলো যথেষ্ট মোটা হয়ে যাবে এই ট্রেনিংয়ের মাধ্যমেই। এই যে দেখুন, একদম যদি গোড়ার থেকে দেখাই, আমার এই যে হচ্ছে মূল গাছটা, এইখান থেকে গাছটা এসে এদিকে চলে গেছে। আমি এক সাইডে এখানে প্রায় আপনার দুই ফুটের মতো বড় নিছি। বড় নেওয়ার পরে এখান থেকে যে ব্রাঞ্চগুলো বের হয়েছে এই ব্রাঞ্চগুলোকে আমি সুতা দিয়ে বেঁধে উপরে উঠাই দিয়েছি। এই যে দেখুন কত সুন্দরভাবে প্রত্যেকটা গাছের আমি শেপ তৈরি করছি। এটাকেই বলে ট্রেনিং বা শেপ। ফাউন্ডেশন পুনিংয়ের পর যে শেপটা তৈরি করা হয় সেই শেপগুলো আমরা তৈরি করছি। তো আমরা কিন্তু এখান থেকেই সিজনে পুনিং করে দেব। পুনিং করার পরেই এখান থেকে ইনশাল্লাহ দেখবেন ফল এইভাবে ঝুলে থাকবে। তো এই সুন্দরভাবে আপনারা যদি আপনাদের গাছগুলোকে পুনিংয়ে ট্রেনিংয়ের মাধ্যমে বড় করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এখানে দেখুন, আপনাদের প্রশ্ন আসতে পারে, ভাই আপনি তো এটা আমি মাচা বলতে পারি বা আমার শেপ কাঙ্ক্ষিত যে স্থানটা বলতে পারি। এখানে আমি আমি আরও দুইটা ব্রাঞ্চ নিছি। এই যে দেখুন, এই যে একটা ব্রাঞ্চ, এই যে একটা ব্রাঞ্চ। তো আমি এই ব্রাঞ্চটা কিন্তু বেশি একটা বড় করিনি, বড় করিনি। এই যে এই যে দেখুন, এখান থেকে আমি আগাটা কেটে দিছি। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন, এখানেও আমি ব্রাঞ্চটা নিয়েছি, ঠিক আছে, বাট এই ব্রাঞ্চটাকে আমি বাধাগ্রস্ত করছি, বেশি বড় করিনি। এই যে আগা আসছে এখানে, আগাটা আমি আবার একটু ভেঙে দেব। এখন বর্ষার সময় হ্যাঁ একটু খেয়াল রাখতে হবে, গাছপালা পুনিং বা কাটাকাটির সময় ছত্রাকের আক্রমণটা একটু বেশি হবে। এজন্য সম্ভব হলে কাটাকাটির পরেই ছত্রাকনাশক স্প্রে করে দেওয়া। তো যেটা বলতেছিলাম, আমি এই যে এই গাছটা এতটুকু আনছি, যার কারণে আমার এই গাছটা মেন গাছটা পুষ্টি নিউট্রিশন ঘাটতিতে কোনো ব্যাহত করবে না এরা। এই গাছটা যদি আমি অনেক বড় করতাম সেক্ষেত্রে আমার এই মূল গাছগুলো দুর্বল হয়ে যেত, এখানে বৃদ্ধি পেত। তো আমি এইখান থেকেও করলাম ফল নিব। আমি এই দুই হ্যাঁ দুইটা ব্রাঞ্চ নির্ধারণ করছি। এই দুইটা ব্রাঞ্চ খুবই রুষ্টপুষ্ট সুন্দর। আমি এখান থেকে এক চোখ দুই চোখ রেখে আমার যে কাঙ্ক্ষিত সময় ডিসেম্বর জানুয়ারিতে আমি ফ্রুট কাটিং করে দেব বা পুনিং যেটাই বলেন এটা আমরা করে দেব। এটা করে দিলে আমি আমার এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন পাবো ইনশাল্লাহ। এই যে দেখুন আমি কত সুন্দরভাবে শেপগুলো তৈরি করছি। আমার এই যে জিআই তার দিয়ে আমার ছাদ বাগানে এইভাবে আমি করছি। এটাকে বলে Y shape, I shape, Y shape. আর আরেকটা ব্যাপার, আমরা যারা মাচায়, আমার কাছে অনেকে কমেন্টে জানতে চাইছিলেন যে আঙ্গুর গাছ যদি আমরা কেউ মাচাই করি সেটা আমরা কিভাবে করতে পারি, সেটা আমি দেখাই। এই যে দেখুন আমার এইটা হচ্ছে ডিকসন আঙ্গুর। আমার এই যে মেইন শেপটা আসছে মোটামুটি এখানে তিন ফিট পর্যন্ত আমি নিছি। তিন ফিট পর্যন্ত নেওয়ার পরে এই যে দেখুন এখান থেকে অসংখ্য ব্রাঞ্চ বের হচ্ছে। এখান থেকে আমার দুর্বল ব্রাঞ্চগুলো ভেঙে দিতে হবে। এই যে একটা ব্রাঞ্চ রাখলাম, হ্যাঁ এই যে একটা রাখলাম, আবার এই দুর্বলটা ভেঙে দিতে হবে। তারপরে এই যে এখানে দুর্বলটা ভেঙে দিতে হবে। এখানে ব্রাঞ্চটা অনেক সবল, তো এই ব্রাঞ্চটা আমি এই সাইডের এইখান থেকে এগুলো একটু ভেঙে দেবো। তারপর আবার এই ব্রাঞ্চটা আমি ভেঙে দেবো। এই ব্রাঞ্চটা দুর্বল, এটা সবল, এটা রাখবো, আবার এই দুর্বলটা ভেঙে দেবো। এখানে আবার একটা সবল দেখতে পাচ্ছেন, এটা আমি রেখে দেবো, এটাও রাখতে পারি। এই যে এখানে একটা, এখানে থেকে আমি একটা কমাই দেব, এটা আমি কমাই দিলাম, মাঝখানে একটা দূরত্ব তৈরি করলাম। তারপরে আমি এই যে এখানে একটা রাখলাম। দেখুন এখান থেকে প্রায় তিন ব্রাঞ্চ ফাঁকা, এখানে কোনো চোখ ফুটে নেই, এখানে আমি রাখলাম। তো এইভাবে আমি একটা গাছের জেনারেশন বা শেপ তৈরি করে দিলাম। এভাবে আমার কি হবে, আমার গাছটা যে সুস্থ সবল ব্রাঞ্চগুলো আছে এই ব্রাঞ্চগুলো দ্রুত আমি মোটা করতে পারবো। তারপর আমি এখান থেকে খুব ভালো ফলন নিতে পারবো। এই যে এখানে দেখুন আর একটা ব্যাপার, এই ব্রাঞ্চটা বেশ বড় হয়ে গেছে, তো আমার এই ব্রাঞ্চটাকে এখান থেকে কেটে দিতে হবে। এই ব্রাঞ্চটা যদি আমি এখান থেকে না কাটি তাহলে আমার এই যে মাদার যে মূল ব্রাঞ্চটা, এই ব্রাঞ্চের শাখা ব্রাঞ্চগুলো ওরা বল পাবে না বা শক্তি পাবে না, বৃদ্ধি পাবে না। এই জন্য আমাকে অবশ্যই এটার গ্রোথ থামাই দিতে হবে, এটা আমার কেটে দিতে হবে। এটা ঠিক আছে, এইভাবে আমার এটাকে বেঁধে দিতে হবে। আর এই যে এটার যে এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও, যারা নতুন তাদের জন্য খুবই হেল্পফুল হবে। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগলে আর লাইক কমেন্ট শেয়ার মাধ্যমে জানাবেন, তাহলেই আমি বুঝতে পারবো না আমার ভিডিওটি আসলেই কাজে লাগতেছে। আমার অনুপ্রেরণা বাড়বে আপনাদের প্রতি, আমি আরও নতুন নতুন টিপস শেয়ার করতে পারবো। এই দেখুন, আমি সম্পূর্ণ যত ছোট ছোট ব্রাঞ্চ ছিল ব্রাঞ্চগুলোকে আমি সেটে ফেলে দিলাম। এই যে আমার এই গাছটা এখন মূল একটা গাছ ব্রাঞ্চ থাকলো, এই ব্রাঞ্চ থেকেই আল্লাহর রহমতে আমি কিন্তু ফল নেব আপনার জানুয়ারি মাসে। আমার ওই পাশে আরও বেশ কিছু গাছ আছে, সেগুলোর আমি শিফট আপনাদের দেখাবো, আসেন। এই যে দেখুন, আমি এই গাছটাকে, এটা হচ্ছে জয় সিডলেস আঙ্গুর, কালো জাতের মধ্যে সেরা একটি জাত, সিডলেস ভ্যারাইটি। আমি এই গাছটা কত চমৎকার সুন্দরভাবে একটি শেপ তৈরি করছি। এই যে দেখুন কত সুন্দরভাবে আমি এই ব্রাঞ্চগুলো বড় করতেছি এবং এই ব্রাঞ্চ থেকে একশো পার্সেন্ট ফল আসবে, এটা নিশ্চিত থাকেন। আল্লাহ যদি আমাকে হায়াতে সুস্থ রাখেন, আমি আপনাদের সাথে সেই ভিডিওগুলো শেয়ার করতে পারবো পর্যায়ক্রমে। তো এখানে আমি আরেকটু যদি নিচ থেকে দেখাই, আমি এখানে মূলত প্রথমে একটা দশ লিটারের একটা বালতি সিলেকশন করছি এবং একটা গ্রাফটিং চারা আমি এখানে রোপণ করছি। তো এখানে আমার এই মূল গাছটা, এই যে দেখুন, এই যে আমার মূল গাছ, মূল গাছটাকে আমি এপাশে নিয়ে আসছি মোটামুটি দুই ফিটের মতো, দুই ফিটই হবে। এই যে আমি প্রত্যেকটা শাখা এখান থেকে সুতা দিয়ে সুন্দর করে উপরে বৃদ্ধি করে দিছি। এই শাখাগুলো দেখেন কত সুন্দরভাবে বাড়তেছে। আমি এই সেমভাবে যেভাবে এখানে জয়তারে ওয়াই শেপের মাধ্যমে করছি, এই সেম পদ্ধতি আপনারা মাচাই করতে পারেন, বা যারা ঘোড়ায় রাউন্ড শেপ তৈরি করতে চান টবের মধ্যে, তারাও সেভাবে পারবেন। এই যে আমি এখানে আরও এক্সট্রা দুইটা ব্রাঞ্চ নিয়েছি, এই ব্রাঞ্চ দুইটা আমার কাছে ভালো মনে হয়েছে, সুস্থ সবল, তার জন্য আমি এই দুইটা ব্রাঞ্চ রাখছি। আমি কিন্তু এখানে দেখেন এই ব্রাঞ্চটাকে বাধাগ্রস্ত করে দিয়েছি। আমি এক হাত নেওয়ার পরে ব্রাঞ্চটাকে কেটে দিছি, কেটে দিছি এই কারণেই যাতে আমার এই গাছটা এখান থেকে এই ডালগুলো বৃদ্ধি পায়। তো এক কথায় আবার দুইবার রিপিট করলাম, আপনারা যাতে সহজেই বুঝতে পারেন। আশা করি আমার ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর অনেকে আমাদের কিছু ডরমেক্স নিয়ে জানতে চান বা ক্রয় করতে চান, এই বিষয়ে আশা করি এই মুহূর্তে কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না, এই বিষয়ে আলোচনা করবেন না, আমরা অনেক ব্যস্ত থাকি। আসলে ডরমেক্সের ব্যাপারে আমি বলছি, আপনারা অক্টোবর নভেম্বর আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা যে বিদেশি লোকের মাধ্যমে আমাদের দেশে আনি, তাদের থেকে আমরা ক্রয় করি আমাদের নিজেদের ব্যবহারের জন্য। আমরা মূলত ডরমেক্সের কোনো ব্যবসা করি না, আমরা আঙ্গুর ফল এবং ফলের চারার বিজনেস আছে আমাদের, নার্সারি বাগান। আর ডরমেক্স আসলে আমার ছাদ বাগানি বা শুভাকাঙ্ক্ষী যারা আছেন তারা আসলে কারো এক দুই এম এল পাঁচ এম এল লাগবে, তাদের তো আর এক বোতল কেনা সম্ভব না। তাদের জন্য কীভাবে হেল্পফুল হয় সেটা আমরা করে দেবো। আপনারা কেউ টেনশন নেবেন না। আর যারা আমার ভিডিও দেখছেন আশা করি তারা আর ফোন দেবেন না, ভাববো তারা আমার ভিডিওটা দেখছেন বিধায় আমার সাথে ডরমেক্স নিয়ে আর আলোচনা করেন নাই। ডরমেক্সের ব্যাপারে আপনারা অক্টোবর নভেম্বর পর্যন্ত অপেক্ষা করুন। সবাইকে ইনশাল্লাহ আমরা সবার চাহিদা মতো ডরমেক্স সাপ্লাই করব এবং কীভাবে ব্যবহার করবেন সেই নিয়ম এবং বিধিও আপনারা আপনাদেরকে বলে দেব। ধন্যবাদ সকলকে।